ভারতের উত্তর পূর্বাঞ্চলের ছোট্ট একটি গ্রাম আসামের জাতিঙ্গা। দেখতে সাধারণ গ্রাম হলে এখানে ঘটে এমন এক ঘটনা যা আজও বিজ্ঞানীদের অবাক করে দেয়। প্রতি বছর সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে অন্ধকার রাতে হঠাৎ করেই শত শত পাখি আকাশ থেকে নিচে পড়ে মারা যায়। এই ঘটনাকে অনেকে বলে BirdSuicide, অর্থাৎ পাখিদের আত্মহত্যা। জাতিঙ্গা গ্রামের মানুষ বহু বছর ধরে এই রহস্যের সাক্ষী। তারা বলে, প্রতি বছর বর্ষার শেষে যখন কুয়াশা ও হালকা বাতাসে আকাশ ঢাকা থাকে, তখন সন্ধ্যা 6টা থেকে রাত 9টার মধ্যে এই অদ্ভুত ঘটনা ঘটে। গ্রামবাসীরা দেখে পাখিরা হঠাৎ করে অদ্ভুত আচরণ করতে শুরু করে। তারা উড়ে এসে আলো বা ঘরের আগুনের দিকে ধেয়ে যায় আর শেষে ধাক্কা খেয়ে মাটিতে পড়ে যায়। বিজ্ঞানীরা বলেন, এটা আসলে আত্মহত্যা নয়, বরং আলোর বিভ্রান্তি। বর্ষার পর ঘন কুয়াশা ও বাতাসের কারণে পাখিরা দিক হারিয়ে ফেলে, আর যখন তারা নিচু আলো দেখে তারা ভাবে সেটাই দিকনির্দেশ। ফলে তারা আলোতে ধাক্কা খায় এবং মারা যায়। কিন্তু গ্রামের অনেকেই এখনও মনে করে এই জায়গা ভুতুড়ে আর পাখিরা কোনো অদৃশ্য শক্তির টানে মারা যায়। এই ঘটনা আজও পুরোপুরি ব্যাখ্যা করা যায়নি, তবে এটা নিশ্চিত, জাতিঙ্গা এমন এক জায়গা যেখানে প্রকৃতি ও রহস্য একসাথে নাচে। আপনি কি মনে করেন, এটা কি বিজ্ঞান দিয়ে বোঝানো যায়, নাকি সত্যিই এখানে কিছু অজানা শক্তি কাজ করছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আরও এমন রহস্যময় জায়গার বিষয়ে জানার জন্য।